নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবর নিয়ে এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই যে খবরের দিকে নজর রাখব, রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উদয়পুর ননীগোপাল দোকান থেকে কেসি রায়ের বাড়ি পর্যন্ত নতুন কংক্রিট রাস্তার শুভ সূচনা করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। পথশ্রী প্রকল্পের প্রায় 18 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী। আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উদয়পুর ননীগোপালের দোকান থেকে কেসি রায়ের বাড়ি পর্যন্ত নতুন কংক্রিট রাস্তার শুভ সূচনা করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই অনুষ্ঠানে এলাকার অসংখ্য মানুষ অংশ নিয়েছিলেন। রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উদয়পুর ননীগোপাল দোকান থেকে কেসি রায়ের বাড়ি পর্যন্ত নতুন কংক্রিট রাস্তার শুভ সূচনা করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। পথশ্রী প্রকল্পের প্রায় 18 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তার কাজ শুরু হওয়ায় বেজায় খুশি এলাকাবাসী। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উদয়পুর ননীগোপালের দোকান থেকে কেসি রায়ের বাড়ি পর্যন্ত নতুন কংক্রিট রাস্তার শুভ সূচনা করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। পথশ্রী প্রকল্পের প্রায় 18 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তার কাজ শুরু হওয়ায় বেজায় খুশি এলাকাবাসী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার অসংখ্য মানুষ।
এরপরে প্রীতম দাকে বলছি বরণ করে নেওয়ার জন্য আমাদের ব্লক ওয়ানের মহিলা প্রেসিডেন্ট অনন্যাদি।
যিনি কাজের মানুষ, যিনি কাছের মানুষ, শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়। আজকে আপনাদের এই উদয়পুর সংসদে যিনি রাস্তাটা দীর্ঘদিনের আবদার ছিল আপনাদের।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।